ঠিক আছে, আসসালামু আলাইকুম, মাইসেলফ Nurtahut। আজকে আপনাদের দেখাবো ব্যাকগ্রাউন্ড ইরেজার ব্যবহার করা। এই যে এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা এটা আপনারা প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড ইরেজার, এই অ্যাপটি পেয়ে যাবেন। সেখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করব। জাস্ট ওপেন করার জন্য এরপর একটা ক্লিক করব। ক্লিকের পর এরকম ইন্টারফেস চলে আসবে। আর আগে অ্যালাউ চলে অ্যালাউ দিয়ে দেবেন। তারপর লোড ফটোতে ক্লিক করব। এখান থেকে আমরা ফটোতে যাব। এখান থেকে আপনারা যে ফটোটার ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটা নিয়ে নেবেন। এখান থেকে হালকা ক্রপ করে নেব, ডান। এখন এখান থেকে আপনারা এভাবে করলেও পারেন। তারপর অটো রিমুভ এই অপশনটাকে ক্লিক করলে পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। কিছুক্ষণ লোড নিচ্ছে। এই যে পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। কিন্তু আমরা যখন দুই লক দিয়ে টেনে জুম করে দেখি, এই যে ফাঁক, এই জায়গাতে বেশি রিমুভ হয়ে গেছে। এটাকে আমরা আনার জন্য এই যে এই অপশনটাকে ক্লিক করব। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস চলে আসবে। এটাকে এই বাঘের পাড় এনে এখান থেকে আপনাদের যতটুকু লাগবে রিমুভ করা ততটুকু রিমুভ করে নেবেন। এটা আস্তে আস্তে করবেন। তারপর এখান থেকে পেন সাইজও পেয়ে যাবেন। তারপর জুম, এখান থেকে জুম করে দেখতে পারেন ফাটে নাকি। তারপর মিক্সড, এখান থেকে ডিলিট দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে অডিও, এখান থেকে এই কালারটাকে দেন। এখান থেকে আমি আরেকটা ফটো নিয়ে আপনাদের দেখাই ওটির কাজ কি। এখান থেকে এটাকে বাইরে করে যাবো, একটু লোড নিচ্ছে। এটাকে দাঁড়ান রিমুভ করে নিই। এটাকে আমরা রিমুভ করব। অডিও কালারে যাব, এটাকে এভাবে রিমুভ করতে পারেন আপনারা, যেভাবে এভাবে থেকে অডিও রিমুভ ওই অপশনটাতে রিমুভ করলে কিন্তু বেশি ভালো হয়। এটা আপনার অনেক সময় লাগবে, কিন্তু এটাতে রিমুভ করলে বেশি ভালো হয়।
এটা আমি আপনাদের দেখানোর জন্য করলাম, ঠিক আছে? তারপর আপনাদের ফটোটা রিমুভ হয়ে গেলে এই অপশনটাতে ক্লিক করব, তারপর সেভ লোড নেবে, ফাইনালে ক্লিক করব। এটা কিন্তু আপনাদের মেন যে গ্যালারিটা এটা সেভ হয়ে যাবে। এখন এটা কি কাজ, এটার উপর চাপ দেবো। এই যে এখান থেকে আমরা অল অ্যালবামে যাব, এটাকে আমরা সিলেক্ট করে দেবো। এটা কী করব, এটাকে সেম প্রসেসে কাজ করতে পারেন, বুঝছেন? এটাতে সে একই কাজ, ঠিক আছে? সেই একই কাজ। তো সেভ করার জন্য তো সেভও শিখলেন। তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই যে এই অপশনটার কাজ কি, how to use, এখান থেকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? আমার নেট কানেকশন দেওয়া নাই, নেট কানেকশন দিয়ে দেখালাম না। এখন এই অপশনটার কাজ কি, এটা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনি কোনো কিছু শেয়ার দিতে পারেন, কোনো একটা ফটো। থাক, আমরা অত ওই দিকে যাবো না, আমরা খালি নিচের দুইটা দিয়ে আমরা কাজ করতে পারি। নিচের দুইটা থেকে আমরা এই প্রথম অপশনটা দিয়ে, এই প্রথমটা দিয়ে আমরা কাজ করতে পারি। এটা আমাদের লাগেই না, এই যে এটা আমাদের লাগে না। আমরা কিন্তু এই যে এইটাতে আমরা কাজ করতে পারি। তো এটাতে আপনারা তো ব্যাকগ্রাউন্ড ইরেজার শিখলেন, এবং যদি অন্য কোনো ব্যাপার লাগে আমাকে আমার এই ভিডিওর কমেন্টে বলছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব।